ওই হিন্দু, ওই হিন্দু, কান খুলে শুনে রাখ, কিন্তু বলছি চুপি চুপি, মাথায় পড়তে হবে টুপি। আর খবর বড়ই ভারী, ভয়ের ভারী, রাখতে হবে গালে দাড়ি, নইলে তোর ভাঙা হবে ঘর বাড়ি। হ্যাঁ, আজ অত্যন্ত অত্যন্ত দুঃখের সাথে, বেদনার সাথে আমাকে এই কথা বলতে হচ্ছে। আমি বহুদিন আগেই ভেবেছিলাম এই বার্তাটি দেব, কিন্তু আজকে সময় এসেছে, এটা আমার ইচ্ছে না থাকা সত্ত্বেও আমাকে এই বার্তাটি বলতে হচ্ছে। এরকমই একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা হিন্দু সমাজ দাঁড়িয়ে আছি। আমরা ইতিমধ্যে দেখতে পেলাম সম্প্রতি মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায়, শামশেরগঞ্জ, মোথামারি এবং আরো অন্যান্য জেলার বিভিন্ন জায়গায়, এই নবদ্বীপে একটা জায়গায় গণধর্ষণ হলো, খুন, গণধর্ষণ, এগুলো দেখে দেখে হিন্দুদের বাড়িতে মা বোনেদের সাথে হচ্ছে। ইনফ্যাক্ট দুদিন আগে কি দেখলাম, পেহেলগাঁওয়ে, কাশ্মীরে কি ঘটলো, আঠাশ জন মানুষের, আঠাশ জন নিরীহ ভারতীয়র প্রাণ চলে গেল। তারা কারা? তাদের মধ্যে পঁচিশ জন নিরীহ ভারতীয় বাঙালি, দুজন, একজন ইসরায়েলের, একজন সম্ভবত ইটালির, আর একজন মুসলিম ছিলেন, তিনি হলেন এই পর্যটকদের ঘোড়ায় খচ্চরের পিছনে চড়ে ঘুরে টুরে বেড়ান। কিন্তু দেখে দেখে জিজ্ঞেস করা হয়েছে আপনি হিন্দু কি মুসলিম, হিন্দু হলেই তার গুলি খেতে হবে। তাই আমি অনিচ্ছাকৃতভাবে আজকে এই শ্লোকটি কবিতার আকারে বলতে বাধ্য হলাম। এমনই এক পরিস্থিতির মুখে দাঁড়িয়ে আছি। তবে এই মুহূর্তে এই মুহূর্তে আমাদের যেটা করণীয়, সকল হিন্দু মানুষদেরকে একত্রিত হতে হবে, একত্রিত হতে হবে, একত্রিত হওয়ার সময় এসেছে। একটিবার ভাবলেন না? একটিবার আমরা ভাববো না? এই বিশ্ব জুড়ে সকলের একটা নির্দিষ্ট ভালো লাগার জায়গা আছে। সেই কবে কবি লিখে গেছিলেন, মোরা হিন্দু মুসলিম, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। কত কষ্টের সাথে আজকে বলতে হচ্ছে, হিন্দু হিন্দু ভাই ভাই, তুমি ঘুরে তাকিয়ে দেখো তোমার কোনো বন্ধু নাই।